বালা মতো আরো পদ্মা মতো দিতেছে।
আজকে খবর আছে, আজকে খবর আছে, আজকে খবর আছে।
এটা বানালাম, কেবল বানাইলাম আমি। মুক্তিযোদ্ধা টাওয়ার সরাতে কলেজে মুক্তিযোদ্ধা টাওয়ারটা আছে না, টাওয়ারের নিচে কেবল বাড়াই এলাম। আয় তো ইন্তি পেছো বেরিয়ে গেছিলাম, ফুট করে খালি টান্ডা দিছি দি এই মেয়ে তোরা মারতাছে, আমার মামা বাড়াই দিল, বাড়াই এই যায় পড়লাম, এনে খারালাম আমি আমার
না যাইতে না, বন্ধ। তো কিসের আন্দোলন আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দাবিটা কি?
দাবি ওই যে জায়গা ওই গণঅভ্যুত্থানে গুলি টুলি খাইছে না, ওগো কারো কোনো চিকিৎসালয় নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার মতে এটা ঠিক আছে, কারণ ভাই সরকার আর আগে সবার আগে উচিত ছিল যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওগরে সবার আগে খুঁজা বাইর করে ওগো কিছু করতে পারুক আর না পারুক ওগো একটা ই দেওয়া উচিত ছিল, সেটা করে নাই, যার যার মতো হ্যাঁ চলতেছে।
হ্যাঁ, তাইলে তাইলে করুক, তাইলে ঠিক আছে। হ্যাঁ, তাহলে একটা কিছু করা,
এভাবে তো ওরা এত কষ্ট করছে, ওগো লাগে কিছু তো করণ লাগে।
তাইলে আমার হিসাবে ঠিক আছে।
ঠিকই আছে, এটা করুক। নেতা মন্ত্রীরা বাইরে এলে তুই রাস্তা আটকে দিতে পারে তো ওরা ওগো দাবি লেগে করতে পারবো না, সাধারণ মানুষের তো তখনও আটকায়।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, আমিও একমত।
এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট একমত আমি, ভালো কাজ করতেছে ওরা, করুক। এই যে এই যে দেখেন কি অবস্থা পোলাটার, এই যে দেখছেন, এটি এটি ছাত্র না, কি অবস্থা হয়েছে, এই সবাই সবাই ছাত্র না, ওঘরে দেখা উচিত ছিল না আগে?
সবগুলোই তো ছাত্র।
আচ্ছা ভাই, ইয়া আমরা ধরেন একটু হেমায়তপুরে যাবো, কোন রাস্তা যেতে হবে?
এই রাস্তা ভাই একদম সোজা রাস্তা, মানে
এই রাস্তা সোজা, এই রাস্তায় জ্যাম নাই, এই রাস্তায় যান গা।
সামনে গিয়ে যা পান ওটা উল্টা খালি যায় সোজা হবে।
হ্যাঁ যান গা।
ছাত্ররা জীবনটা পুরো পঙ্গু। আরেক বলা ওই যে চোখের যে দেয় ছিল না, ওটা খুব খারাপ লাগছে আমার, কষ্ট লাগছে। অনেক গুলি ঢুকছে না, জিরা গুলি না, কিছু বাইর করতে পারছে, বাকি সব চোখের ভিতরে পুরা কানা সারা জীবনের লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেরকম অবস্থা খারাপ,
কোনো চিকিৎসা না করে হেরা নিজেরা নিজেরা পেট ভরে খাইতেছে।
আজকের আন্দোলনটা মূলত যারা শেখ হাসিনা পতনের সময় যারা গুলিতে আহত হয়েছে তাদের কোনো চিকিৎসা নাই, কোনো কিছু নাই, সেজন্য মূলত আজকে তারা অবরোধ রাখছে তাদের চিকিৎসা করার জন্য।
চিন্তা করছো রাস্তা আটকে একটু কিছু হইলে।
সে এখনো করতে পারতেছে না। সে একটা মানে ডাক্তার তাকে ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দিছে, কিন্তু সে যে ভাড়া দিয়ে সে ট্রিটমেন্ট নেবে সেই ট্রিটমেন্টটা নিতে পারতেছে না। আমি আজকে পাঁচ দিন রাতে ঘুমাইতে পারি না, চোখের ব্যথা, আমি আমি কাতর হয়ে যাই। আমার আজকে রাত্রে আমি ঘুমাইতে পারি নাই, আমার মনে হয় আমার চোখটা খুলে ফেলে যায়, আমার এমন একটা পরিস্থিতি। আপনি যদি অন্যান্য ভাইদের দিকে দেখেন সেম, আমরা চক্ষু হসপিটালে সঠিক চিকিৎসা পাচ্ছি না, আমাদের ভাইয়েরা এখন পর্যন্ত হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আমি যদি আরো বলি যদি আরো বলি আমাদের শহীদ ভাইদের সাথে, আমার শহীদ ভাইদের সাথে কথা হইতেছে, শহীদ পরিবারের সাথে, শহীদ পরিবারদের কাছে, আরে ভাই শহীদ পরিবার কেন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবে? তারা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আমার সেলিম আলী শেখ ভাই, সেলিম আলী শেখ এখন পর্যন্ত জুলাই ফাউন্ডেশনে টাকা পায় না, তার সাথে যোগাযোগ হয় না, এই পর্যন্ত টাকা পায় না। আলোক হসপিটালে গেছে, মিরপুর দশের আলোক হসপিটালে, তাকে অত্যাধিক করে দেওয়া হয় না।
পুরো রাস্তা বন্ধ, পুরো রাস্তা বন্ধ, কোনো গাড়ি বের হইব না। একটু কালকে রাত্রে জন্য খবর নেই, তাগো খবর হইব রাখ।
আমরা এখানে আজকে প্রায় ছয়টা মাস যাবত তাদের আমাদের কোনো কাজ করতেছে না, এটা আমরা মানি না।
তোমার হইতে হলে তো কোনো বড় নেতা খেতা কোনো বেড়ে আইয়ে না, অনাইতে হইব।
ভাই কবির ভাই।
আইব না।
এই রোড আটকানি মানে ঢাকা শহরে খবর হয়ে যায়।
এখন আমাদের দাবি আদায় করতে যা করা লাগে তাই আমরা করবো। আমরা জানি কিভাবে আঙ্গুল বাঁকা করতে হয়, আমরা জানি কিভাবে দাবি আদায় করতে হয়। এটা আমাদের দাবি না, আমাদের কোনো দাবি না, আমাদের অধিকার। হ্যাঁ, অধিকার, এটা আমাদের অধিকার। আঠারো কোটি মানুষকে আমরা মুক্ত করেছি, আমরা কেন কষ্ট করব?
হ্যালো মেহেদি।
আমরা কেন রাজপথে নামবো?
হ্যাঁ।
সুতরাং কে সরকারে আছেন, কে মন্ত্রী আছেন, কে উপদেষ্টা, কে কোন কমিটি, সেটা আমাদের আপনারা রাজনীতি করেন।
আমরা সুস্থ হয়ে মায়ের বুকে। চিকিৎসা চাইতে রাস্তার মধ্যে একদম সমস্যা।